কলেজ ট্রান্সফার কলেজ ট্রান্সফার নিয়ে বিশাল বড় একটি সুখবর দিয়েছে। তোমরা যারা কলেজ ট্রান্সফার নিয়ে অনেক টেনশনে ছিলে, রাতে ঠিকমতো ঘুমাতে পারোনি কিংবা পড়াশোনা করতে পারোনি কলেজ ট্রান্সফার করার জন্য, তাদের জন্য বিশাল বড় একটি সুখবর, কলেজ ট্রান্সফারের নোটিশ প্রকাশ করা হয়েছে। তোমরা চাইলে কলেজ ট্রান্সফার করতে পারবে। সো কলেজ ট্রান্সফার করার জন্য কি কি করতে হবে এ টু জেড তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিব। কিভাবে আবেদন করবে, কিভাবে কি করতে হবে তোমরা কিন্তু জানতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তবে তার পূর্বে তোমাদের বলতে চাই, অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও। যদি তোমরা বেশি করে শেয়ার মেনশন করে দাও তাহলে আমি কিন্তু পরবর্তী অর্থাৎ আগামীকালে আরও নতুন নতুন ভিডিও দিব যেগুলো কলেজ ট্রান্সফার নিয়ে বোর্ডগুলো নোটিশ প্রকাশ করেছে। যদি না তোমরা শেয়ার মেনশন না করো, বন্ধুদের না জানিয়ে দাও, তাহলে দেখা যাচ্ছে তারাও কিন্তু জানতে পারবে না এবং তারা কলেজ ট্রান্সফার করতে পারবে না। সো তাদের জানিয়ে দেওয়া উচিত। তোমাদের জানানোর জন্য তোমাদের অবশ্যই ভিডিওটি শেয়ার মেনশন করতে হবে। যদি শেয়ার মেনশন আমি বেশি দিই তাহলে তোমাদের পরবর্তী ভিডিও আপলোড করব, তাছাড়া আপলোড করা হবে না। So dear student, কলেজ ট্রান্সফার করার জন্য নোটিশ প্রকাশ করা হয়েছে। তোমরা যদি শিওর হতে চাও তাহলে নোটিশটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সো এই যে তোমরা নোটিশটি দেখতে পাচ্ছ আমার হাতের রাইট সাইডে, অর্থাৎ তোমাদের হাতের রাইট সাইডে হবে, তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয়গুলো পরিবর্তন করার জন্য নোটিশটি প্রকাশ করা হয়েছে। সো তুমি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছ। সো আমি ইতিমধ্যে ডাউনলোড করেছি, তার জন্য আমি ডাউনলোড করছি না। বিষয়টি আমি এখন তোমাদের পড়ে শোনাবো এবং তোমাদের সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তারপরে তোমাদের হাতে কলমে দেখিয়ে দিব তোমরা কিভাবে কাজ করবে এবং কোথায় গিয়ে কাজ করবে, যাতে করে সাকসেসফুলি তোমার ট্রান্সফারটা তুমি করে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট। তাহলে চলো আমরা একটু নোটিশটি দেখে নেই। সো ওকে ডিয়ার স্টুডেন্ট, আমি চলে আসলাম নোটিশে। নোটিশটি আমি একটু জুম করে দেখাচ্ছি যাতে করে তোমরা বুঝতে পারো এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটি হাইলাইট করে তোমাকে দেখাবো। সো দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। সো ঢাকা বোর্ডের নোটিশ প্রকাশ করা হয়েছে এবং কি কি বলা হয়েছে তোমরা অবশ্যই জানতে পারবে এবং যারা অন্যান্য বোর্ডগুলো রয়েছে তোমাদের এই ভিডিওটি কাজে দিবে, যাতে করে তোমরা বুঝতে পারো কী করতে হয় এবং তোমাদেরও জন্য পরামর্শ থাকবে, যার জন্য তোমাকে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। যদি অন্য বোর্ডের হয়ে থাকো তারপরও তোমাকে এই ভিডিওটি দেখতে হবে। যদি দেখো তাহলে অনেক কিছু বুঝতে পারবে, যদি না দেখো তাহলে হয়তো অনেক কিছু মিস করতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ যারা একাদশ শ্রেণীতে রয়েছে বর্তমানে, যাদের এখনও পরীক্ষা হয়নি দ্বাদশ শ্রেণীতে ওঠানোর জন্য, সো তাদের জন্য বিশাল বড় একটি সুখবর দিয়েছে। দেখো সুখবরগুলো কি কি রয়েছে: বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ছবি পরিবর্তন, ভর্তি বাতিল এবং বিটিসি এবং ইটিসি। অর্থাৎ কলেজ ট্রান্সফার করার জন্য এ টু জেড তথ্য কিন্তু তারা দিয়েছে। অর্থাৎ কলেজ ট্রান্সফার করার জন্য মোট যে কয়টি ইনফরমেশন প্রয়োজন হয়, বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ছবি পরিবর্তন, ভর্তি বাতিল, বিটিসি বা ইটিসি, তুমি যা কিছুই করতে চাও না কেন সকল কিছু এখন করতে পারবে। তার জন্য তারা কিন্তু নোটিশ প্রকাশ করেছে, আজকেই প্রকাশিত হয়েছে, সেটা দুপুরবেলা প্রকাশ হয়েছে। আমি তোমাদের এখন জন্য ভিডিও তৈরি করছি যাতে করে তোমরা সন্ধ্যার আগেই ভিডিওটি পেয়ে যাও এবং তোমরা আগামীকাল থেকে বা পরবর্তী যত তারিখ থেকে কার্যক্রম শুরু হবে তখন থেকে তোমরা কার্যক্রমটা করে নিতে পারো রেস্টুরেন্টে। সো টেনশনের কোনো কারণ নেই। টিসিটা তোমরা আবেদন শুরু করতে পারবে বিশ তারিখ থেকে। আবারও বলছি, এই মাসের বিশ তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং চলমান থাকবে দেখো চলমান থাকবে কত, চার মাস দিয়েছে, তার মানে এখন যদি দুই মাস চলে তার মানে মার্চ এপ্রিল, এপ্রিল পর্যন্ত কিন্তু তোমাদের আবেদন চলমান থাকবে। তার হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তার মানে তোমাদের হাতে মোটামুটি আরও দুই মাসের মতো সময় রয়েছে। যদিও বলি আরও দুই মাসের মতো সময় রয়েছে বলতে দুই মাসের চেয়েও বেশি সময় রয়েছে। তার মানে তোমাদের ধীরে সুস্থে বুঝে শুনে কাজ করতে হবে, কোনো ভুল করা যাবে না। কারণ যদি ভুল করো তাহলে দেখা যাচ্ছে হয়তো অপশন থাকবে না ভুলটা ঠিক করার জন্য। তার জন্য বলবো ভুল করার কোনো অপশন নাই। যদি বুঝতে না পারো অবশ্যই আমার কমেন্ট সেকশন রয়েছে, কমেন্ট করবে, যেটা সমস্যা হবে সেটা জানিয়ে নিবে, তাহলেই বুঝতে পারবে। সো তোমাদের আবেদন চলমান থাকবে সেটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তার মানে তোমাদের এপ্রিল পর্যন্ত তোমাদের আবেদন চলমান থাকবে। সো আবেদন শুরু হচ্ছে আগামী বিশ তারিখ থেকে, অর্থাৎ এই মাসের বিশ তারিখ থেকে শুরু হবে। আজকে যদি তেরো তারিখ হয়ে থাকে তার মানে তোমাদের আরও সাত দিন পর তোমাদের আবেদন শুরু হবে ডিয়ার স্টুডেন্ট। সো কোথায় গিয়ে আবেদন করবে সেটা একটু বলে দিচ্ছি। আবেদন করার জন্য তোমাদের একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে, ওয়েবসাইটের লিঙ্কটি তোমাদের দেওয়া হবে, তোমরা সেখান থেকে লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবে। লিঙ্কটি হচ্ছে W W Dhaka education board gov B D, ঠিক আছে? এখানে তোমাদের প্রবেশ করতে হবে। এখানে গিয়ে তোমাকে কি করতে হবে, ইটিসি এর বাটনে প্রবেশ করতে হবে। সেই মোতাবেক প্রয়োজনীয় ফি দিয়ে তোমাকে ইটিসি আবেদন করতে হবে। তুমি যদি ইটিসি করতে চাও করতে পারবা, বিটিসি করতে চাইলেও বিটিসি করতে পারবা। সেটা হচ্ছে বিটিসি করার ক্ষেত্রে বোর্ডের ওয়েবসাইট ফর্ম গিয়ে college selection, H S C first year, B T C form download করে নির্দেশনা মোতাবেক পূরণ করে ফি সহ কলেজ শাখায় চারশো বারো নং কক্ষে জমা প্রদান করতে হবে। আবারও বলছি, কলেজ শাখায় চারশো বারো নং শাখায় কী করতে হবে, জমা তোমাকে দিতে হবে। বিটিসি ব্যতীত অন্য কার্যক্রম সম্পূর্ণরূপে অনলাইনে সম্পূর্ণ করতে হবে। তার মানে তুমি যে ইটিসি করতে চাচ্ছ এটা তোমাকে অনলাইনে করতে হবে, আর বিটিসিটা তোমাকে অবশ্যই অফলাইনে করতে হবে। এটাই বলে দিয়েছে যে বিটিসির কার্যক্রমটা কিভাবে করতে হবে এটা আরও তোমাদের প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেবো, এবং তোমাকে জমা দিতে হবে সেটা হচ্ছে চারশো বারো নং। অবশ্যই নোটিশটি তোমরা ডাউনলোড করে নেবে, কারণ অনেক কিছু বুঝতে পারবে না হয়তো। সো তারপর দেখো, বিটিসি ব্যতীত অন্য কার্যক্রম কি করা হবে না, সম্পূর্ণ করা হবে কিসে, অনলাইনে করা হবে, বাকি কাজ তোমাকে অফলাইনে করতে হবে। শিক্ষার্থীগণ স্ব স্ব কলেজে তারা চাহিদা মোতাবেক আবেদন করলে কলেজ কর্তৃপক্ষ ওয়েবসাইট, সো কলেজের কাজ হচ্ছে W W শিক্ষা board education board B D gov dot com ওয়েবসাইটের ও ই এম এস এ বাটনে ক্লিক করে কলেজে আইএম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অনলাইনে শিক্ষার্থীদের চাহিদা বিধি মোতাবেক সংশোধন বা সংশোধন কি করবে, সম্পূর্ণ করবে। এক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ বোর্ডের প্রয়োজনীয় ফি পরিশোধের নিকট থেকে গ্রহণ করে সোনালী সেবার মাধ্যমে জমা দিবে। অর্থাৎ কলেজের এটা কাজ, তোমাদের উপর ছিল এতটুকু কাজ। হ্যাঁ, কলেজের কাজটাও হচ্ছে আমি বলে দিলাম, যদি কোনো ধরনের টিচাররা সমস্যা করে যে কাজ হচ্ছে না বা আমি পারছি না, তাহলে তুমি কিন্তু নিজে থেকে বুঝিয়ে দিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো এইবার চলে আসো কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, কত টাকা সেটা তোমাকে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে প্রতি বিষয় যারা বিষয় পরিবর্তন করতে চাচ্ছে, অর্থাৎ যারা এখনও বিষয় পরিবর্তন করতে পারেনি, তুমি যদি আগে ট্রান্সফার নিয়ে থাকো তুমি পরিবর্তন করতে পারবা। সো বিষয় পরিবর্তন করার জন্য দুশো টাকা দিতে হবে প্রতি বিষয়, অর্থাৎ প্রতি সাবজেক্ট। তুমি যদি একটা সাবজেক্ট পরিবর্তন করো তার জন্য দুশো টাকা, দুইটি দুইটা করো তার জন্য দ্বিগুণ হবে, অর্থাৎ তুমি যত করবা তত দ্বিগুণ করতে হবে। তারপর হচ্ছে গ্রুপ পরিবর্তন। গ্রুপ যারা এখনও পরিবর্তন করনি তাদেরও সুযোগ রয়েছে, তুমি চাইলে গ্রুপ পরিবর্তন করতে পারবা। সো গ্রুপ পরিবর্তন করার জন্য তোমাকে আটশো টাকা দিতে হবে। তুমি সায়েন্স থেকে আর্টসে যেতে পারবা এবং হচ্ছে কমার্সে যেতে পারবা। আবারও বলছি, সায়েন্স থেকে তুমি আর্টসে যেতে পারবা এবং সায়েন্স থেকে তুমি কমার্সে যেতে পারবা। কিন্তু তুমি যদি শুরুতেই ভর্তি হও সায়েন্স নিয়ে, ঠিক আছে, কিন্তু তুমি হচ্ছে আর্টসে গিয়েছো, আবার তুমি সায়েন্সে ফেরত যেতে চাচ্ছ, অর্থাৎ তুমি একবার গ্রুপ পরিবর্তন করেছো, আর্টসে আসছো, আবার তুমি সায়েন্সে যেতে চাচ্ছ, তাহলে যেতে পারবা না। আবার তুমি যদি ভর্তি হও আর্টস নিয়ে, অর্থাৎ তুমি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিলে, কিন্তু যখন ভর্তি হও তখন তুমি হচ্ছে আর্টস নিয়ে ভর্তি হয়েছিলে, এখন তুমি চাচ্ছ তুমি আবার সায়েন্সে ফেরত যেতে, তাহলে তুমি কিন্তু সায়েন্সে ফেরত যেতে পারবা না। তুমি শুধু নিচের দুটি অপশনে যেতে পারবা, অর্থাৎ সায়েন্স থেকে আর্টস এবং কমার্সে যেতে পারবা, এবং আর্টসের স্টুডেন্ট কমার্সে আসতে পারবে এবং কমার্সের স্টুডেন্ট আর্টসে যেতে পারবে। আশা করি বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। তারপরে অনলাইন টিসির জন্য, অর্থাৎ ভর্তি যারা বাতিল করতে চাচ্ছে, আবারও বলছি, ভর্তি বাতিল করলে তুমি কিন্তু আর ভর্তি হতে পারবে না এবছর। তোমাকে কি করতে হবে, নতুনদের সাথে নতুন করে ভর্তি হতে হবে। সো তার জন্য তোমাকে ছয়শো টাকা পেমেন্ট করতে হবে। ভর্তি বাতিল করার জন্য ছয়শো টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। অনলাইন টিসি ও বিটিসি, অর্থাৎ তুমি ইটিসি নিলেও তোমাকে একই টাকা দিতে হবে, বিটিসি নিলেও একই টাকা দিতে হবে, সেটা হচ্ছে সাতশো টাকা তোমাকে কি করতে হবে, দিতে হবে। এটা কিন্তু শুধুমাত্র ঢাকা বোর্ডের জন্য, অন্যান্য বোর্ডের কথা আমি কিন্তু বলিনি, তবে আমি ভিডিওটি দেখতে বলেছি, যদি তোমরা ভিডিওটি দেখো তাহলে অনেক কিছু জানতে পারবে এবং বুঝতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, আমি কিন্তু বলেছিলাম যে তোমাদের সুযোগটা দিবে, সো সেই সুযোগটা কিন্তু তারা দিয়েছে, আমার কথা কিন্তু সত্য হয়েছে। এখন কিছু বোর্ড হয়তো দিবে, আবার দিবে না, সেটাও কিন্তু দেরি হতে পারে, বাট দেখো তারা কিন্তু দিয়েছে। আমি আবারও বলেছিলাম যে এই মাসে যদি নোটিশটি না প্রকাশ করে তাহলে নোটিশ প্রকাশ সম্ভাবনা একটু কম থাকবে। দেখো এই মাসে কিন্তু প্রকাশ করেছে এবং তোমাদের দুই মাস হাতে রেখে সময় দিয়েছে যে দুই মাসের ভিতর তোমরা কিন্তু নোটিশটি পা, অর্থাৎ কার্যক্রমটি চলমান থাকবে দুই মাসের ভিতর। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং বাকি কাজগুলো আমি তোমাদের এখন অনলাইনে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, সেই কাজগুলো করো এবং বিটিসি কীভাবে অফলাইনে করতে হবে সেটাও তোমাদের সিলেকশন বোর্ডে আমি তোমাদের এখন ধীরে ধীরে দেখিয়ে দিব। এখন বাকিটুকু দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও। আবারও বলছি, যত শেয়ার করবা তত পরবর্তী ভিডিও তোমাদের জন্য আপলোড হবে। যদি শেয়ার না করো তাহলে ভিডিও আপলোড হবে না। লাইক করো, কমেন্ট করো, যত করবা তত ভিডিও পাবা। যদি না করো দেখা যাচ্ছে আমি কোনোদের সমাধান দেওয়ার চেষ্টা করব না। সো তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমিও তোমাদের সাপোর্ট করবো। সো সাপোর্ট টু সাপোর্ট করো প্লিজ ডিয়ার স্টুডেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো বাকি অংশটুকু এখন আমি তোমাদের ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি। সো ডিয়ার স্টুডেন্ট, চলে আসলাম আবারও ঢাকা বোর্ডের ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্কটি অবশ্যই তোমাদের ডেসক্রিপশন থেকে তোমরা চেক করে নিতে পারবে, আমি তোমাদের এখানে ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখন বলছে তোমাকে কি করতে বলেছে, ইটিসি করার জন্য। সো এই যে হাতের বাম সাইডে দেখতে পাচ্ছ ইটিসি, এই যে ইটিসি বাটনটি রয়েছে, এই বাটনে তোমাকে কি করতে বলছে, ক্লিক করতে বলছে। সো আমরা ইটিসি বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজে অনেক কিছু তথ্য লেখা রয়েছে, তুমি চাইলে পড়ে নিতে পারো। আমি পড়ে শোনাচ্ছি না, বিষয়টা তোমাদের একটু শর্ট করে বোঝাচ্ছি। তার মানে তুমি আবেদন যখন করবে সেটা প্রথম কলেজ দেখতে পাবে, তারপরে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজটা দেখতে পাবে। তার মানে প্রথম কলেজ দেখবে, দ্বিতীয় কলেজ দেখবে, তারা যদি অনুমোদন দেয় তারপরে হচ্ছে কি বোর্ড কর্তৃপক্ষ অনুমোদন দিবে। আশা করি বুঝতে পেরেছো। তিনটি ধাপ থাকবে, অর্থাৎ এটাই কিন্তু তারা এখানে সঠিকভাবে বলে দিয়েছে যে তুমি প্রথম কলেজে আবেদন করবে, তারা দেখবে তারা অনুমোদন দিবে কিনা, তারপরে দ্বিতীয় কলেজে যাবে, দ্বিতীয় কলেজে অনুমোদন দিবে কিনা এবং বোর্ড তারপরে অনুমোদন দিবে। এখন কথা হচ্ছে অনুমোদন দিবে কিনা বা অনুমতি পাবো কিনা, এমনটা যদি সন্দেহ থাকে তাহলে ট্রান্সফার করার জন্য কি কি শর্ত মানতে হয়, শর্ত দেখার জন্য তোমাকে অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে, পূর্বের ভিডিওগুলো। সো পূর্বের ভিডিওগুলো দেখো এবং কি কি শর্ত মানতে হয় ট্রান্সফার করার জন্য সেগুলো মেনেই তুমি ট্রান্সফারে আবেদন করো, তাহলে ট্রান্সফারটা সাকসেসফুল হবে। যদি ট্রান্সফার সঠিকভাবে করতে চাও তাহলে অবশ্যই ভিডিওগুলো আগে দেখে নাও। তারপর এখন দেখতে পাচ্ছ, আমি তোমাদের এখন বলি। সো এখানে অনেকগুলো বাটন দেখতে পাচ্ছ, হলুদ দেখতে পাচ্ছ, সবুজ রয়েছে এবং হচ্ছে এটাকে আকাশি কালারও বলতে পারি, ঠিক আছে। সো এই বাটনগুলো রয়েছে, এখানে একটা কাজ রয়েছে। তো তুমি চাইলে এখন দেখো অ্যাপ্লিকেশন বাটন, অর্থাৎ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তুমি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস তুমি এখান থেকে দেখতে পাবা। তোমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে তুমি রিকভারি সিকিউরিটি এখান থেকে তুমি চেক করতে পারবা। এক্সআই ক্লাস সিট রয়েছে অ্যাভেলেবেল কিনা সেটাও তুমি এখান থেকে দেখতে পাবা। তারপরে হচ্ছে দ্বাদশ শ্রেণীতে সিট অ্যাভেলেবেল কিনা সেটাও তুমি দেখতে পাবা। সো আমি যদি এখানে ক্লিক করি তোমাদের সিট অ্যাভেলেবেল আছে কিনা যদি দেখি, দেখার চেষ্টা করি, তাহলে আমাদেরকে কি দেখায় সেটা দেখো। দেখতে পাচ্ছ তোমাদের এক্সআই ক্লাসে কি রয়েছে, সিট অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ যারা গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছে তারা এটা সুন্দর করে দেখে নিতে পারবে। সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য কিন্তু গ্রুপ পরিবর্তন করার জন্য একটা সুযোগ রয়েছে এবং অ্যাভেলেবেল রয়েছে। তুমি চাইলে এখান থেকে সুন্দর করে দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তারপরে তুমি যেহেতু দ্বাদশ শ্রেণীতে, অর্থাৎ তুমি গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ, সরি একাদশ শ্রেণীতেই, সো একাদশ শ্রেণীতে গ্রুপ পরিবর্তন করার জন্য তুমি কোন কলেজে যেতে চাচ্ছ, দেখো আমি আবার ক্লিক করলাম, সো আমাকে আরও নতুন পেজ দেখাচ্ছে। সো প্রত্যেকটা কলেজের নাম কিন্তু রয়েছে, শিফট রয়েছে, তুমি কোন শিফটে ভর্তি হতে চাচ্ছ, গ্রুপ পরিবর্তন, কতটা সিট ফাঁকা রয়েছে, দেখো টোটাল সিট রয়েছে, তারপরে হচ্ছে টোটাল সিট এতটা রয়েছে, হ্যাঁ জিপিএ কত লাগবে ওইটাও বলে দিয়েছে, জিপিএ কত লাগবে, টোটাল সিট রয়েছে এতটা, স্টুডেন্ট রয়েছে এতটা, অ্যাভেলেবেল রয়েছে দেখো একশো সাতান্নটা রয়েছে, দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে তোমাকে Milestone college Dhaka. So Milestone কলেজে মর্নিং শিফটে রয়েছে, মেন জিপিএ লাগবে হচ্ছে চার পয়েন্ট, তারপরে টোটাল সিট রয়েছে দুই হাজার সাতশো, টোটাল স্টুডেন্ট রয়েছে দুই হাজার পাঁচশো তেতাল্লিশ এবং ফাঁকা রয়েছে একশো সাতান্ন। দেখো এই ক্ষেত্রে তুমি আবেদন করলে কিন্তু চান্সটা বেশি থাকবে, কিন্তু তুমি যে কলেজে যেতে যাচ্ছ সেই কলেজে যদি জিপিএ পয়েন্ট একটু বেশি থাকে, তারপরে টোটাল সিট রয়েছে সেগুলো যদি পূরণ থাকে এবং তোমার ফাঁকা যদি নাই থাকে, তুমি আবেদন করলে সেই আবেদনটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। সো আবারও বলছি, ভালো করে বুঝে শুনে আবেদন করবে যাতে করে আবেদনটা সাকসেসফুল হয়। দেখো এখানে সাতশো এগারোটা সিট ফাঁকা রয়েছে। সো তুমি যদি এই কলেজে আবেদন করো তোমার কিন্তু সাকসেস হয়েই যাবে। সো যেখানে বেশি সিট থাকবে তুমি সেখানে আবেদন করবে এবং যেখানে তোমার জিপিএ মিল থাকবে তুমি সেখানে আবেদন করবে, যেখানে মিল থাকবে না সেখানে আবেদন করবে না, কারণ আবেদন করলে তোমার আবেদনটা রিজেক্ট হয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে সিট দেখবে। সিট দেখার অপশনটা কিন্তু দেখিয়ে দিয়েছে।
ওকে, তারপরে এখন দেখাচ্ছে রিকভারি। রিকভারি যখন সমস্যা হবে তুমি এখান থেকে রিকভারি করতে পারবা। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এটার কাজ কি, যখন তুমি আবেদন করছো আবেদনটা আসলে অ্যাকসেপ্ট হয়েছে কি না তুমি কীভাবে জানবে বা জানার উপায়টা আসলে কি, তখন তোমাকে এই যে এই অ্যাপ্লিকেশন বাটনটি রয়েছে এখানে ক্লিক করে তোমাকে জানতে হবে কি কি তথ্য রয়েছে, T C class, registration number, board number, security code দিয়ে লগ ইন করলে তোমাকে সে তারা কি করবে, তথ্যটা তোমাকে দেখাই দিবে যে তোমার কার্যক্রম কতটুকু হয়েছে বা কতদূর চলমান রয়েছে সেটা তোমাকে দেখাই দিবে। যদি অ্যাকসেপ্ট হয় এখানে অ্যাকসেপ্ট দেখাবে, যদি রিজেক্ট হয় রিজেক্ট দেখাই দেবে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এখন কথা হচ্ছে তোমাকে টিসি ফর্মটি পূরণ করতে হবে। পূরণ করার জন্য তোমাকে এখানে সিলেক্ট করতে হবে টিসি ক্লাস, তুমি কোন ক্লাসে টিসি নিতে যাচ্ছ, অবশ্যই ইলেভেন। সো তোমাকে এখানে কি করতে হবে, ইলেভেন ক্লাস সিলেক্ট করতে হবে। সো এখানে আমি দেখতে পাচ্ছি না ইলেভেন, দেখতে পাচ্ছ এখানে কোনো ইলেভেন নাই, তার মানে টিসি কার্যক্রম করার এখানে অপশনটা এখনও দেওয়া নেই। তার মানে এখনও যেহেতু শুরু হয়নি, হয়তো আপডেটটা চলে আসবে, তখন এটা কিন্তু আপডেট হয়ে যাবে, আশা করি বুঝতে পারছো। তারপর হচ্ছে পাসিং ইয়ার, তুমি কত সালে পাস করেছিলে সেটা এখানে ইয়ার ক্লিক করবা, রেজিস্ট্রেশন নাম্বার সুন্দর করে দিবা, রোল নাম্বার দিবা যাতে করে কোনো ধরনের ভুল না হয়, ঠিক আছে। তারপরে তোমার স্টুডেন্ট নেম, তোমার কি নাম রয়েছে সেটা দেওয়ার চেষ্টা করবা। তারপর হচ্ছে ফাদার্স নেম, তোমার বাবার নাম কি, মাদার্স নেম, তোমার মায়ের নাম কি, মোবাইল নম্বর, এই মোবাইল নাম্বারটা আবার সঠিক নাম্বারটা দিবা, অন্য কোনো মোবাইল নাম্বার দিবা না যাতে করে এস এম এস আবার যদি না যায়। অবশ্যই এমন একটি মোবাইল নাম্বার দিবা যে মোবাইল নাম্বারটাতে এস এম এস তোমার কাছে যাবে এবং এস এম এস দেখার মাধ্যমে তুমি যদি সঠিকভাবে তোমার আবেদনটি সাকসেস হয়েছে কিনা সেটা যেন বুঝতে পারো, ঠিক আছে। অনেকেই বিগত যারা আবেদন করেছিল পূর্বে তারা কিন্তু অনেক ভুল করেছে, অন্য নাম্বার দিয়েছে বা ভালো নাম্বার দেয়নি, যার কারণে এস এম এস যায়নি। এই জন্য বলবো অবশ্যই একটা ভালো নাম্বার দেবে যাতে করে খুব সহজে এস এম এস তোমার কাছে চলে যায়। তারপর হচ্ছে কারেন্ট ইনস্টিটিউট, বর্তমানে তুমি যে কলেজে রয়েছে সেই কলেজের নাম দিতে হবে, এখানে সিলেক্ট করে দিলেই এখানে চলে আসবে, ঠিক আছে। তারপরে হচ্ছে গ্রুপ, তুমি কোন গ্রুপে পড়াশোনা করছো সেটা দিবা। তারপর হচ্ছে মিডিয়াম, তুমি কোন মিডিয়ামে পড়াশোনা করছো, বাংলা মিডিয়ামে না ইংলিশ মিডিয়ামে, অর্থাৎ তুমি বাংলা ভার্সনে পড়াশোনা করছো না ইংলিশ ভার্সনে পড়াশোনা করছো। তারপর হচ্ছে সাবজেক্ট কোড, অর্থাৎ তুমি কোন কোন বিষয়গুলো পড়াশোনা করছো সেই বিষয়গুলো এখানে কোড নাম্বার তোমাকে কি করতে হবে, এন্ট্রি করতে হবে। আশা করি এতটুকু অংশ তোমাদের মাথায় ঢুকেছে এবং বুঝতে পেরেছো। যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, ঠিক আছে। তারপরে দেখো ইনস্টিটিউট টিসি, অর্থাৎ তুমি কোন কলেজে টিসি নিয়ে যেতে চাচ্ছ সেই কলেজের নামটা তোমাকে এখানে কি করতে হবে, সিলেক্ট করে লিখে দিতে হবে বা সিলেক্ট করলে চলে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে শিফট, তুমি কোন শিফটে চেঞ্জ করতে চাচ্ছ, ঠিক আছে। একটা শিফট থাকে, ওই শিফটটা তোমাকে এখানে দিতে হবে। যখন সিলেক্ট করবে তখন কিন্তু একটা শিফট দেখাবে। আমি একটু সিলেক্ট করে দেখাই যে বিষয়টা আসলে কেমন, ঠিক আছে। অনেকে বুঝতে পারবে না, না হলে কেন কাজ করছে না। আচ্ছা, আমি একটা কলেজ সিলেক্ট করলাম, তারপরে দেখো এই যে শিট ডে দেখাচ্ছে, মর্নিং দেখাচ্ছে, ডে মেল এবং মর্নিং। এখন এগুলোর কাজ কি, আসলে ডে মানে হচ্ছে দিনের বেলা, আবার অনেকে সকালবেলা শুরু হয়। সো তোমার যদি ডে তো শুরু হয় ডেতে দিবা, মর্নিংয়ে শুরু হলে মর্নিং, ডে মেল থাকলে এবং মর্নিং মেল থাকলে তখন যেটা থাকবে সেটা তোমাকে দিতে হবে। এরবার কারণ, এইটা হচ্ছে সবচেয়ে বিশেষ কারণ, এটাকে তোমাকে অবশ্যই ভালোভাবে পূর্ণ করে দিতে হবে। কি কারণে তুমি টিসি নিতে চাচ্ছ? পিতামাতার বদলি হতে পারে, অনেকের পিতামাতার শিক্ষক বা রয়েছে বা বিভিন্ন জায়গায় জব করে, যার সূত্রে তাদেরকে বদলি হতে হয়। আর বদলি হওয়ার কারণে অনেক ছেলে মেয়ে রয়েছে যাদেরও ট্রান্সফার নিতে হয়, সো এই কারণটা তুমি এখানে ক্লিক করতে পারো। অথবা বাসস্থান পরিবর্তন, অর্থাৎ একই কথা, যাদের ট্রান্সফার হয়েছে তারাও বাসস্থান পরিবর্তন করতে চাচ্ছে, অথবা যাতায়াত সমস্যা রয়েছে, যাদের যাতায়াত সমস্যা অনেক দূরে কলেজ হয়ে গেছে, সো কাছাকাছি কলেজ নিতে চাচ্ছে, তারা কিন্তু আবেদনের জন্য এখানে ক্লিক করতে পারবে। আর্থিক সচ্ছলতা, যারা আর্থিক সচ্ছলতা রয়েছে টাকা পয়সা, তারা এখানে ক্লিক করে দিতে পারবে। সো যে কোনো একটা ক্লিক করতে হবে ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো। তারপরে তোমাকে এখানে সাবমিট বাটনে তোমাকে কি করতে হবে, ক্লিক করে তোমার বাকি অংশটুকু তোমাকে দেখাবে। যদি সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই একজন তোমাদের আইডি রোল নাম্বার যেগুলো রয়েছে আমাকে একটু দিও, আমি তোমাদের পরবর্তী সুন্দর করে বাকি কাজটুকু দেখাই দিতে পারবো তাহলে। আর যদি না দাও তাহলে হয়তো করার কিছু নেই, আমি এতটুকু অংশই কাজ করতে পারি, বাকি অংশটুকু আর করতে পারলাম না। ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো। এখন কথা হচ্ছে পেমেন্টটা কিভাবে করবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার পর তোমার পেমেন্ট অপশন আসবে, তোমাকে তখনই কি করতে হবে, পেমেন্ট করতে হবে। তারপরে সোনালী স্লিপে তোমাকে কি করতে হবে, ট্রান্সফার করার জন্য রোল রেজিস্ট্রেশন সিকিউরিটি কোড দিয়ে লগ ইন করতে হবে। সোনালী স্লিপ রয়েছে, বাকি অংশটুকু আর দেখাইতে পারছি না কারণ আমার কাছে কোনো অপশন নেই। সো ডিয়ার স্টুডেন্ট, পেমেন্ট করার জন্য অবশ্যই অপশন দেখাবে, এখানে ক্লিক করলেই তোমাকে দেখাবে, ঠিক আছে। সো অপশনে গিয়ে তোমাকে কি করতে হবে, পেমেন্ট করে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন বিটিসি কোথা থেকে করবে, যারা বিটিসি করতে চাচ্ছে তারা কিভাবে করবে, ঠিক আছে। বিটিসি করার জন্য কিভাবে কি করতে হয় সেটা এখন তোমাকে আমি একটু দেখে নেই, তাহলে তোমরা বিষয়টি আরো বিশেষভাবে বুঝতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, বিটিসি করার জন্য বলা হয়েছিল ফর্ম, এখানে ফর্মে যাব, ওকে কলেজ সিলেকশন রয়েছে, তারপরে S S C first year B T C form download করে নির্দেশনা মোতাবেক পূরণ করতে হবে। অর্থাৎ তোমাকে বিটিসি করার জন্য একটা ফর্ম ডাউনলোড করতে হবে, ঠিক আছে। করে তোমাকে যে এসএসসি কলেজ সিলেকশন রয়েছে ওখানে S S C first year B T C form রয়েছে, ওখানে গিয়ে তোমাকে ডাউনলোড করে তোমাকে বাকি অংশটুকু পূরণ করে তোমাকে কি করতে হবে, ফি সহ কলেজ শাখায় চারশো বারো নং কক্ষে কি করতে হবে, জমা দিতে হবে। সো এখন একটু আমি তোমাদের বিষয়টি দেখিয়ে দিই যে আসলে কি করতে হয়। সো এই যে আমরা ফর্ম দেখতে পাচ্ছি, সো ডিয়ার স্টুডেন্ট, এই যে আমরা ফর্ম দেখতে পাচ্ছি, এখান থেকে আমাকে সিলেক্ট করতে হচ্ছে college selection. So college selection আমি এখানে যাচ্ছি, তারপরে আমাকে এখানে কলেজ সিলেকশন দিয়ে আমাকে যেতে হবে কোথায়, আমি এসএসসি ফার্স্ট ইয়ার, তাই না? ওই যে ফর্ম, ফর্ম থেকে কলেজ সিলেকশন, কলেজ সিলেকশন থেকে আমাকে S S C year first year B T C form. So এই ফর্মটা আমাকে কি করতে হবে, ডাউনলোড করে নিতে হবে। আমি ডাউনলোড করলাম, করার পরে আমাকে কি দেখাচ্ছে এটাও একটু তোমাকে দেখিয়ে দিই, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়। দেখতে পাচ্ছ ফর্মটি আমাদের ডাউনলোড হয়ে গেছে। এই ফর্মটি তোমাকে কিন্তু ডাউনলোড করতে হবে। টিএন তোমাকে অবশ্যই কলেজ কর্তৃক বোর্ড কর্তৃক পূরণীয়, এটা তোমার কাজ না, এটা বোর্ড করে দিবে, রাইট? এবার দেখো কি কি করতে বলা হয়েছে। বাকি অংশগুলো তোমরা অবশ্যই ইন্টারে যেহেতু পড়ো বুঝতে পারো। তোমার এসএসসি রোল রয়েছে, নিজস্ব নাম রয়েছে, নিজস্ব নাম অনুযায়ী ইংরেজি নাম অনুযায়ী দিতে হবে। রোল, রেজিস্ট্রেশন, পাশের সন, বোর্ড, মোবাইল নম্বর অবশ্যই দিতে হবে। বর্তমান প্রতিষ্ঠানের নাম দেবা, প্রতিষ্ঠানের ইএন নাম্বার কি, ইএন নাম্বার তোমার প্রতিষ্ঠানের নাম লিখে ইএন নাম্বার দিলেই তোমার ইএন নাম্বারটা চলে আসবে। বোর্ড দিবা কোন বোর্ডে রয়েছে এবং ভর্তি ইচ্ছুক তুমি কোন কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের নামটা দিবা, সেই কলেজে ইএন নাম্বার দিবা। তারপরে হচ্ছে ই নাম্বার দেওয়ার পর তোমার বোর্ড, ওই কলেজটা কোন বোর্ডে রয়েছে, তুমি যদি বিটিসি তো নিতে চাচ্ছ তাই না, সেই কলেজটা রাজশাহীতে না দিনাজপুরে না বরিশালে না চিটাগং, যে কোনো বোর্ডের আন্ডার হবে, তো এই বোর্ডটা এখানে লিখে দিবা। তারপরে হচ্ছে শিক্ষার্থীর পাঠ্য বিষয়, আবাসিক বিষয়গুলো, অর্থাৎ আবশ্যিক যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো এখানে সুন্দর করে কোড লিখতে হবে।
অর্থাৎ তুমি যে বিষয়ে পড়াশোনা করছো সেই বিষয়ে কোডগুলো সুন্দর করে লিখে দেবা বাংলা ইংলিশ করে। তার মানে তুমি যে বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছো সুন্দর করে লেখা দেওয়ার পর তারপরে ছাড়পত্রের কারণটা এখানে সুন্দর করে লিখে দিবা, কি কারণে আসলে তুমি কলেজটা পরিবর্তন করতেছো অবশ্যই দিতে হবে। শিক্ষার্থীর বর্তমান ভর্তি ইচ্ছুক এলাকার ঠিকানা, অর্থাৎ তুমি যেখানে যেতে চাচ্ছ সেখানকার এলাকার তোমাকে এখানে ঠিকানা দিতে হবে। সোনালী নম্বর, সেবা নম্বরটা দিতে হবে, শাখার নাম দিতে হবে, তারিখ দিতে হবে। এবার দেখো শিক্ষার্থীর স্বাক্ষর ও পূর্ণ নাম তোমাকে কি করতে হবে, তোমার অবশ্যই পূর্ণ নাম লিখতে হবে এবং সেখানে অবশ্যই সাইন করতে হবে। বর্তমান প্রতিষ্ঠান কর্তৃক এখানে কি কি বলা রয়েছে অবশ্যই একটু দেখে নিও, আমি এখানে দেখাচ্ছি না। অধ্যক্ষের মোবাইল নম্বর ওখানে লিখতে হবে, সিল ও স্বাক্ষর অবশ্যই এখানে তোমাকে অবশ্যই সিল ও স্বাক্ষর কিন্তু জমা দিতে হবে। অনেকেই রয়েছে সিল ও স্বাক্ষর দেয় না, যার কারণে এটা রিজেক্ট হয়ে যায়। এই জন্য বলবো সিল স্বাক্ষর দিতে হবে, যা রয়েছে সেখানে সিল স্বাক্ষর, অধ্যক্ষের মোবাইল নাম্বার, সিল স্বাক্ষর, ঠিক আছে। বর্তমান তুমি যে কলেজে রয়েছো সেই কলেজের সিল স্বাক্ষর, তুমি যে কলেজে যেতে যাচ্ছ সেই কলেজের সিল স্বাক্ষর দিয়ে তোমাকে এই ফর্মটা কী করতে হবে, পূরণ করে দিতে হবে। আশা করি তোমরা ফর্মটি সঠিকভাবে বুঝতে পেরেছো। যদি সমস্যা হয় অবশ্যই বলবে, আমি তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। এবার দেখো বোর্ড পরিবর্তন বা বিটিসি ছাড়পত্রের নির্দেশনা বা নিয়মাবলী। বোর্ড পরিবর্তন করতে গেলে কি কি নিয়ম তোমাকে জানতে হবে সেটা একটু ভালোভাবে দেখে নাও, তারপরে আমার ভিডিও দেওয়া রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। বলছে অনিয়মিত শিক্ষার্থীর ছাড়পত্রের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তন করা দেওয়া সম্ভব না, যারা নিয়মিত না তারা পারবে না। ছাড়পত্রের মাধ্যমে কোনোভাবে আসন সংখ্যার অতিরিক্ত নিতে পারবে না। তার মানে যারা বোর্ড পরিবর্তন করতে চাচ্ছে, যদি আসন সংখ্যার অতিরিক্ত হয় ওই কলেজে, তুমি যে কলেজে যেতে চাচ্ছ তাহলে তুমি কিন্তু যেতে পারবা না, অবশ্যই সেই কলেজে সিট ফাঁকা থাকতে হবে। এই জন্য তোমাকে অবশ্যই আগে কী করতে হবে, সিট ফাঁকা রয়েছে কিনা অবশ্যই সেখানে অফলাইনে সরি ওই যে অনলাইনে দেখাই দিলাম, ওখানে ক্লিক করে দেখে নিবা, ঠিক আছে। বাকি অংশগুলো আমি তোমাদের আর পড়াচ্ছি না। তারপর হচ্ছে ট্র্যাকিং করার জন্য টিএন নাম্বার লাগবে, S S C roll number, S S C Sonali bank সেবা, এইটা তোমাকে জমা দিতে হবে রসিদ নেওয়া নিয়ে। বাকি অংশগুলো তোমরা কিন্তু পড়ে পড়েই তোমরা সঠিকভাবে বুঝতে পারবা, ঠিক আছে। ভর্তির শিক্ষার্থী পনেরো দিনের মধ্যে তোমাকে অবশ্যই কী করতে হবে, ভর্তি হতে হবে। অর্থাৎ তুমি যদি ট্রান্সফার সার্টিফিকেট তোমার কাছে চলে আসে তারপরে তোমাকে কী করতে হবে, পনেরো দিনের মধ্যে ভর্তি হতে হবে। এইখানকার অংশের ভিতরে যদি কারো সমস্যা হয় বুঝতে অবশ্যই আমাকে কমেন্ট করে দিও, আমি তোমাদের জন্য আবারও নাহলে ভিডিওটি তৈরি করে দেখাবো। ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, অনেক কিছু বুঝতে পারছো dear student. So dear student, অন্যান্য বোর্ডেরগুলো একই নিয়ম, অর্থাৎ যারা অন্যান্য বোর্ডে রয়েছে বিটিসি করতে চায় এই নিয়মটাই কিন্তু সকল বোর্ডের জন্যই থাকবে। সো যারা বিটিসি করতে চায় ডাউনলোড করে নিয়ে একটু দেখে নাও কি কি করতে হবে, ঠিক আছে। বাকি অংশটুকু আমি তোমাদের দেখাইলাম না। আর যারা অন্য বোর্ডে রয়েছে, অন্য বোর্ডের যদি ভিডিও পেতে চাও অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও, কমেন্ট করো, লাইক করো, তাহলে অন্য বোর্ডের ভিডিওগুলো আমি তোমাদের আগামীকালে বানিয়ে তোমাদের দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের বোঝানোর চেষ্টা করবো। তো ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দাও। Thank you very much.